পরবর্তী অঙ্কটা আমরা করে নেব। দেখো এই অঙ্কটাও খুব সুন্দর অঙ্ক, আমি সময় কম লাগার সুবিধার্থে আমরা ছবিটা এঁকে নিয়েছি, আর পাশের চিত্র বলে বইতে এই ছবিটাও দিয়ে দেয়নি। তো ছবিটা যদি হয় তাহলে এরকমভাবেই হবে। এখানে ও কেন্দ্রীয় বৃত্ত মনে করো এটা OP, এটা মনে করো পি, এই পয়েন্টটা পি, যেটা কিনা AB এর উপর লম্ব হয়েছে, AB এই জ্যায়ের উপরে লম্ব হয়েছে, ঠিক। এবং এই PC এখান থেকে এটা যদি সি হয় তাহলে এস সেন্টিমিটার, এটা 2 সেন্টিমিটার আমাদেরকে বলে দিয়েছে। এই যে PC 2 centimetre, AB 6 centimetre. AB যদি 6 সেন্টিমিটার হয় তাহলে বলতে পারি এটা 3 সেন্টিমিটার, এটাও 3 সেন্টিমিটার, কারণ লম্ব জ্যায়ের উপর লম্ব সমদ্বিখণ্ডক, ঠিক। তাহলে এখান থেকে এই সম্পর্ক থেকে আমাদের ব্যাসার্ধের মানটা বের করে নিতে হবে। ওবিও বের করতে পারি, ওসিও বের করতে পারি, ঠিক আছে। এবার দেখো এখানে যেহেতু OPB এই ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ OPB এর মধ্যে আমরা কিন্তু বলতে পারি OB তার স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব মানে এখান থেকে বলতে পারি OP তার স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ PB তার স্কোয়ার, ঠিক। এবার দেখো OB যা আছে আমি রেখে দিলাম, OB তার স্কোয়ার ইকুয়াল টু ওপিটাকে দেখো, ওপিটাকে আমরা লিখতে পারি OC minus PC। দেখো ওপিটাকে আমরা লিখলাম OC টোটালটা, মানে এখান থেকে এ অবধি OC minus PC। এই OC থেকে পিসিটা বাদ দিলেই আমাদের OP পড়ে থাকবে, সেটাই লেখা ছিল এই যে OP, তাহলে OC minus PC। এটা কেন লিখলাম, কারণ এদেরই মান দেওয়া আছে, তার জন্য আমরা এটাকে এটা কনভার্ট করে লিখলাম, হ্যাঁ। তার হোল স্কোয়ার প্লাস PB, দেখো এখানে PB বলতে পারি AB এর হাফ, অর্থাৎ PB মানে কত 3, ডাইরেক্ট ভ্যালু দেওয়া আছে 3 স্কোয়ার লিখে নিতে পারি। দেখো ওবিটাকে আমরা OC তার স্কোয়ার লিখতে পারি, কেন লিখলাম, কারণ দেখো এই ব্যাসার্ধ মানে OB কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত আর OCও কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, তাহলে দুটোই ব্যাসার্ধ, ওবির জায়গায় OC লিখতে পারি, দুটোই সমান। এবার এখানে দেখো এ মাইনাস বি তার হোল স্কোয়ার আছে, আমরা সূত্র করে নেব, তাহলে OC তার স্কোয়ার মাইনাস সূত্রে 2, এ হচ্ছে OC, B হচ্ছে PC into PC plus B square মানে PC এর স্কোয়ার, PC তার স্কোয়ার প্লাস 3 এর স্কোয়ার 9।
এবার দেখো উভয় পক্ষে ওসি তার স্কোয়ার আছে, যে কোনো এক পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ কেটে যাবে, তাহলে এটা এটা অমিট করে দিলাম। হ্যাঁ, এবার দেখো মাইনাস ওসি আর পিসিকে এ পাশে নিয়ে আসবে, তাহলে এখানে কি লিখতে পারি, 2 ইন্টু ওসি ইন্টু, দেখো পিসি এর ভ্যালু তো আমরা জানতাম 2 সেন্টিমিটার দেওয়া ছিল, তাহলে 2 লিখতে পারি, সমান সমান এখানে পিসি এর স্কোয়ার মানে 2 এর স্কোয়ার, 2 এর স্কোয়ার কত হবে 4 প্লাস 9 লিখে দিলাম। এখানে দেখো 2 দুগুণ 4, তাহলে ওসি সমান সমান কি লিখতে পারি, 4টা গুণ আছে ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, এখানে 9 আর 4 13, আর এখানে 4 এপাশে এসে নিচে ডিভাইড হয়ে গেল। তাহলে ওসির মান অর্থাৎ ব্যাসার্ধ ওসি অথবা ওবি এর ভ্যালু হচ্ছে 13/4 সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। খুব সুন্দর অঙ্ক। Thank you.